এত অপেক্ষা করবার পর উনি নিজেই তো পালিয়ে গেলেন ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বলে। তো আমরা কি করব? এর উত্তর তো উনি দেবেন। কেন পালালেন ওনাকে বলতে হবে তো। উনি দাঁড়াবেন বলেছিলেন, উনি দাঁড়াননি। Reasons are best known to him. কেন উনি চলে গেলেন বা পালিয়ে গেলেন এ তো উনি বলতে পারবেন।
না, আপনাদের সঙ্গে তো জোটে ছিল নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ, ছিলেন, রাজনৈতিক কারণে এসছিলেন। তৃণমূল এবং বিজেপির বিরোধী যে মানুষ আছে তারা ওর পিছনে দাঁড়িয়েছিল। এখন উনি মনে করলেন যে বিজেপি তৃণমূল বিরোধী যে ঐক্য, যে শক্তি, তার সঙ্গে উনি থাকবেন না, তৃণমূল বা বিজেপিকে সাহায্য করবার জন্য উনি আলাদা থাকবেন। তাতে কি ওর সব ভোটার ওর সঙ্গে চলে যাবে? কখনো যাবে না। ডায়মন্ড হারবারের কলঙ্ক হচ্ছে গত 10 বছর।
লোকসভা নির্বাচনে রাজ্য রাজনীতির চর্চার কেন্দ্র ডায়মন্ড হারবার লোকসভা। সেই ডায়মন্ড হারবার লোকসভার প্রাক্তন এমপি আমার সঙ্গে রয়েছেন শ্রমিক লাহিড়ী। এই মুহূর্তে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে একটা ক্রেজ রয়েছে, তার সঙ্গে নওশাদ সিদ্দিকী তিনি দাঁড়াবেন বলেছিলেন সংযুক্ত মোর্চা এবং আইএসএফের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে বলেছিলেন। এই মুহূর্তে কি পরিস্থিতি হয়ে রয়েছে লোকসভা ডায়মন্ড হারবারে
যেদিন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ হয়েছেন সেদিন থেকে ওখানে গণতন্ত্র বলে কিছু নেই। পশ্চিমবাংলার কেন, গোটা ভারতবর্ষের একমাত্র লোকসভা কেন্দ্র যেখানে আপনি 2018 সালের পঞ্চায়েত নির্বাচন, 2023 সালের পঞ্চায়েত নির্বাচন, মাঝের পৌরসভা নির্বাচন, কোনো পঞ্চায়েত, কোনো পঞ্চায়েত সমিতি, কোনো পৌরসভায় একজন বিরোধীকে দাঁড়াতে দেওয়া হয় না। একজন বিরোধী সদস্য পাবেন না এরকম কোনো লোকসভা কেন্দ্র ভারতবর্ষে নেই। ভোট দিতে পারেন না দিনের পর দিন। এই আমি নির্বাচন কমিশনকে দেখালাম, 673টা বুথের স্যাম্পেল আমি ওনাকে দেখালাম, যেখানে এই 673টা বুথের মধ্যে 378টা বুথে 50% কম ভোট ছিল যে বুথগুলোতে, সেখানে 80% বেশি ভোট পেয়েছে 2019 সালে। লুট বুঝছেন লোকসভা নির্বাচনে।
লোকসভা নির্বাচনে?
এমনকি 99% বেশি ভোট পড়েছে সেই কেন্দ্রগুলোকে পর্যন্ত রিপোলিং করা হয়নি এবং সেগুলোকে জাজ করে দেখা হয়নি। অর্থাৎ কিভাবে ওখানে গণতন্ত্র, মানুষের ভোটের অধিকারকে লুট করা হয়েছে। গোটা কেন্দ্রের উন্নয়ন তো হয় না, উনি তো যান না, উনি গেলে আবার হেলিকপ্টারে যান, তার সঙ্গে থাকে 5 ডজন ব্ল্যাক ক্যাট, কয়েক হাজার পুলিশ, ওর ধারে পাশে তৃণমূলের কোনো নেতাও ঘেঁষতে পারে না, তাদেরও পারলে জামা প্যান্ট খুলিয়ে ওর কাছে উপস্থিত করা হয়। ফলে কার্যত ডায়মন্ড হারবারের কলঙ্ক হচ্ছে গত 10 বছর, যেখানে জ্যোতির্ময় বোসের মতো মানুষ ছিলেন, কমল বোসের মতো মানুষ ছিলেন, আমরাও তো ছিলাম ওখানে। আমার তো একটা কনস্টেবলও কোনো দিন লাগেনি।
আপনি তো দীর্ঘ সময় ছিলেন।
আমি তো দীর্ঘদিন চার চারবারের সাংসদ ছিলাম, একটা কনস্টেবল কোনো দিন লাগেনি। রাত 2টোয় গেছি, ভোর 4টে ফিরেছি, একটা গাড়ি হয়েছে, এমনকি বাসেও গেছি, অনেক সময় গাড়ি খারাপ, ট্রেনে গেছি। আর উনি হেলিকপ্টার ছাড়া নিজের কেন্দ্রে যেতে পারেন না, 40 কিলোমিটার দূর। ওর বাড়ির থেকে কেন্দ্রের দূরত্ব হচ্ছে 25 কিলোমিটার, ওর বাড়ির থেকে ডায়মন্ড হারবারের দূরত্ব হচ্ছে 49 কিলোমিটার। সেইখানে যেতে ওর হেলিকপ্টার লাগে, 4000 পুলিশ লাগে এত ভয়।
একটা বিষয় হচ্ছে নওশাদ সিদ্দিকী তিনি দাঁড়াবেন বলেছিলেন, নওশাদ সিদ্দিকী যদি দাঁড়াতো ডায়মন্ড হারবারে, সেক্ষেত্রে কি ফলাফলটা কেমন হতো?
যদি বলে কোনো কথা নেই, উনি দাঁড়াবেন বলেছিলেন, উনি দাঁড়াননি। Reasons are best known to him. কেন উনি চলে গেলেন বা পালিয়ে গেলেন এ তো উনি বলতে পারবেন।
না, আপনাদের সঙ্গে তো জোটে ছিল নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ, ছিলেন, রাজনৈতিক কারণে এসেছিলেন, তৃণমূল এবং বিজেপির বিরোধী যে মানুষ আছে তারা ওর পিছনে দাঁড়িয়েছিল। এখন উনি মনে করলেন যে বিজেপি তৃণমূল বিরোধী যে ঐক্য, যে শক্তি, তার সঙ্গে উনি থাকবেন না, তৃণমূল বা বিজেপিকে সাহায্য করবার জন্য উনি আলাদা থাকবেন। তাতে কি ওর সব ভোটার ওর সঙ্গে চলে যাবে? কখনো যাবে না।
রাজ্য জুড়ে জোট হলে কেমন ফলাফল হতো? সবাই বলছে জোট হলে ভালো একটা ফল হতো বিরোধীদের এবং ইন্ডিয়া জোটের।
আমরা তো চেয়েছিলাম বলেই দেখবেন যে আমাদের এত প্রার্থী ঘোষণা করতে দেরি হয়েছে, কিন্তু এত অপেক্ষা করবার পর উনি নিজেই তো পালিয়ে গেলেন ডায়মন্ড হারবারে দাঁড়াবেন বলে। তো আমরা কি করব? এর উত্তর তো উনি দেবেন, কেন পালালেন ওনাকে বলতে হবে তো।
সেকালের ডায়মন্ড হারবার আর এই সময়ের ডায়মন্ড হারবারের কি অবস্থা?
ওখানে ভোট হওয়ার সময় একটা উৎসব ছিল, বিভিন্ন বিরোধী, পরস্পর বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিল তারা একসঙ্গেই ছিলেন, তারা একসঙ্গে ভোট করতেন, কোনোদিন মারামারি, ঝগড়াঝাটি কোনোদিন কোনো অভিযোগ ছিল না। আর এখন আপনি ডায়মন্ড হারবারে যান, কোনো মানুষ ভোট দিতে পারেন না। আপনি যান ওখানে লোকের কাছে জানতে যে আপনি সবার আগে কি চান, এমনকি ওখানে লোকের পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত করেনি নিজের জলের কোম্পানির জল বিক্রি করবার জন্য। তাতেও মানুষ বলবে সবার আগে আমি আমার ভোটের অধিকার চাই।
আপনাদের প্রার্থী প্রতিকুর রহমান লড়াই তো দিচ্ছে।
অসম্ভব ভালো ক্যান্ডিডেট, অসম্ভব জেদি সাহসী, 11 বার মার খেয়েছে, একবার তো মরে গেছে এটা ভেবে তৃণমূলের লোকেরা ওকে ফেলে চলে গেছিলো, সেখান থেকেও ঘুরে দাঁড়িয়েছে ফিনিক্স পাখির মতো। ফলে গোটা ডায়মন্ড হারবারের মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে ও হেঁটে, একজন বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে হেঁটে, আর একজন হেলিকপ্টারে ডজন ডজন পুলিশ নিয়ে তাদের ঘেরাটোপে একবার মুখ দেখিয়ে চলে আসছেন। ফলে মানুষ তফাৎ বুঝতে পারছেন।
লোকসভা নির্বাচনে এই 24 সালে সিপিআইএম এর কোনো সিট বেরোবে বলে আপনার মনে হচ্ছে?
অবশ্যই বেরোবে, অবশ্যই অবশ্যই বেরোবে।
কোন কোন সিটটার সম্ভাবনা রয়েছে?
আপনি 2024 সালে 4 তারিখের জন্য অপেক্ষা করুন।